দেখুন বন্ধুরা, সুজাতা ডায়নামিকস মিক্সার গ্রাইন্ডার 900 ওয়াট। বন্ধুরা দেখুন, সুজাতা মিক্সার গ্রাইন্ডার এখনই খোলা হবে, আপনারা সবাই দেখে কিনুন। এবং খুবই সুন্দর একটি প্রোডাক্ট, যা বিভিন্ন কোম্পানির থেকে বহুত গুণ ভালো। খুবই সুন্দর এই প্রোডাক্টটি, বাড়ির ব্যবহারের জন্য খুবই উপযুক্ত একটি প্রোডাক্ট। আপনারা এই সুজাতা কোম্পানি মাল বাড়িতে নিয়ে আসবেন আর খুবই সুন্দরভাবে
উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া।
এটা কাজ করতেছে। আর এই মালের কোয়ালিটি খুবই হাই, স্টিলের কোয়ালিটিও খুবই প্রচুর সুন্দর। দেখুন বন্ধুরা, খোলা হচ্ছে এবারে। আর শেষে আমি এই রকম মানে এই ডাইনামিক মিক্সের কত রেট নিয়েছে বলবো, আপনারা ভিডিওতে থাকবেন, পুরো শেষ পর্যন্ত দেখবেন আর লাইক সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য আরও অনেক অনেক ভালো ভালো জিনিস নিয়ে আসবো। দেখুন এবারে খোলা হচ্ছে। দেখুন প্রথমে ডায়নামিক্সের কী কী কোয়ালিটির মাল আছে দেখাবে, বিভিন্ন কোয়ালিটির মাল আছে। দেখুন 1 2 3 4 5 6 7 8 রকমের কোয়ালিটির মাল আছে। দেখুন আবার এই ভিতরে আছে কালো কালো কালারেরও একটা প্রোডাক্ট আছে, খুবই সুন্দর। এই যে ভিতরে বই দিয়েছে কীভাবে লাগাতে হবে সব। দেখুন এই পিঠে বানানো যাবে, বিভিন্ন মশলা গোলানো করার জন্য খুবই একটা ভালো প্রোডাক্ট। দেখুন এবারে ভিতরে খুলতিছে। দেখুন একটা ছুরি আছে প্লাস্টিকের। দেখুন ভিতরে তিনটি জার আছে, এটা মিডিয়াম জার আছে, সুজাতা কোম্পানি, প্রায় 400-500 ওজন আছে এটা। এবারে আছে একটা বড় জার, এটা প্রায় 500-700 এর বেশি ওজন আছে। খুবই সুন্দর, স্টিলের কোয়ালিটি খুবই সুন্দর আর অনেক ভারও লাগছে।
এবারে মেন এটা একটা ছোট, এটা ছোট ছোট আছে। আর এই মেশিন, পুরো মেশিনটা খুবই দুর্ধর্ষ মেশিন একটি। এই মেশিন চালালে খুবই সুন্দর আওয়াজও হয় আর খুবই সহজ, মানে এত সহজ লাগানো, মানে সীমার বাইরে। সামান্য হাত দিয়ে হাসতে ঘুরিয়ে দিলে লেগে যাচ্ছে। খুবই সুন্দর প্রোডাক্ট বন্ধুরা, আপনারা ঠকবেন না। এই প্রোডাক্টটি প্রত্যেকের বাড়িতে আপনি নিয়ে আসুন। এর পিন রেট আছে 6700 রেট।